এখানে কিন্তু গ্যাস সিলিন্ডার আছে। হ্যাঁ।
ও, গ্যাস সিলিন্ডার ওটা পড়ে গেছে নাকি?
হ্যাঁ।
গ্যাসটাতে কি গ্যাস আছে?
চলো চলো চলো।
ওনার বাড়ির নাম, ওনার নাম হচ্ছে আর এ বাড়ির মালিকের নাম ঢুকবি না না। এটা আপনার বাড়ি? আপনার কোথায়? মানে আগুন নেমে দিয়ে
আর ওই
মজিবুর বাবু কই?
রাখেন আপাতত। আমরা তিরপাল টিরপাল অন্যান্য ব্যবস্থাগুলো আমরা আর দেখা দেখি কোনো ছবি তোলানো যাবে না। এটা ধরেন, এটা ধরেন।
নিজেও
চলো চলো দেখি চলো।
আরেকটা নিয়ে এসো।
মানুষ হলে কত বাপ পার্টি করে চিল্লে।
তো মরে গেল।
বাড়িতে সানঝাল দিতেছে দাদা, সানঝাল দিয়ে কুণ্ঠা ভিতরে বাহির মানে তালা মেরে কুণ্ঠে চলে গেছে, আর আগুন লেগে গেছে একবারে, একবারে খুব আগুন দেখা যায়।
কার বাড়িতে আগুনটা লেগেছে?
ওই যে এনতার বাড়িতে আগুন লেগেছে, আর আমাদের বাড়িতে চলে আসছে একবারে।
কটা বাড়ি পুড়েছে এখন অবধি?
বাড়ি দুটাই পুড়ে গেছে।
দুটোই পুড়ে?
দুটাই বাড়ি পুড়ে গেছে, হ্যাঁ।
আচ্ছা, আপনাদেরও বাড়ি পুড়েছে নাকি?
হ্যাঁ, সব বাহির করে লেছি।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে দেখেছেন?
ক্ষয় ক্ষতি দেখতে পাইনি, গরু বকরি সব ক্ষয় ক্ষতি হয়ে গেছে।
টাকা পয়সা কিছু ছিল?
টাকা পয়সা ছিল, বাহির করতে পেরেছি।
15,000 টাকা ছিল, তার থেকে ঈদের একদিন আগে এসেছি আমরা।
ছিল 10-12 হাজার কি 15-20 হাজার টাকা ছিল, বাহির করতে করতে কুণ্ঠে পড়ে গেছে, উল্লেখ করতে পারলাম না, আমার বাবাটা
কাগজপত্র সব শেষ হয়ে গেছে।
আচ্ছা।
কিচ্ছু পারিনি তো বাহির করতে।
কোন জায়গায় ঘটনাটা?
ঢিসাল।
ঢিসাল। আপনার নাম?
আমার নাম পারুল খাতুন।
আজকে আমরা আমাদের বিধানসভা, মালতীপুর বিধানসভার শ্রীপুর 1 নম্বর অঞ্চলের ঢিসাল গ্রামে এসেছি। সন্ধ্যার সময় অতর্কিত আগুন লেগে যায় এখানে এবং সেই আগুনে প্রায় চার পাঁচটা বাড়ি একবার সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। একটা গরু, ছাগল টাগল, মুরগি যা ছিল, দুস্থ মানুষেরা, গরিব মানুষ খেটে খায়, দিন আনতে দিন খায়, বাড়িতে যা ছিল সমস্ত কিছু পুড়ে একবারে শেষ হয়ে গেছে। আর তার মধ্যে তসলিমা বলে যে মহিলাটা আছেন, মুজিবুররা আছে, কিন্তু তসলিমা বলে যে মহিলাটা আছেন, সে একেবারে নিঃস্ব, তার কেউই নেই। ওই ছাগল টাগল, গরু টরু যা আছে সেটা দিয়ে তার সংসার যাপন করতেন। টাকা যে ঘরটা ছিল সবই পুড়ে ছাই হয়ে গেছে। আমরা এসছি এখানে, আমরা তাদের পাশে দাঁড়িয়েছি। পঞ্চায়েত আছে আমাদের, আমাদের জেলা পরিষদের মেম্বার আছে, আমাদের এখানকার সমস্ত জনপ্রতিনিধিরা আছেন, দলীয় নেতৃত্বরা আছেন। আমরা সমস্ত রকমের সহায়তা করবো, তাকে আশ্বস্ত করেছি। আপাততভাবে কিছু আর্থিক সাহায্য আমরা করেছি ওকে, বাদবাকিটা আমরা আমাদের বিধায়কের পক্ষ থেকে, পঞ্চায়েতের পক্ষ থেকে, জেলা পরিষদের পক্ষ থেকে, আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সমস্ত ধরনের সহযোগিতা করবো তাদেরকে, যাতে করে এই দুস্থ পরিবারের পাশে দাঁড়িয়ে তাদেরকে সমস্ত ধরনের সহযোগিতা করা যায়। এই উদ্যোগ আমরা গ্রহণ করেছি। খুবই ভয়ানক অবস্থা সকলেরই, আমরা খুব মর্মাহত এবং খুব দুঃখিত।
কটা বাড়ি এখন অবধি পুড়েছে?
প্রায় পাঁচটা বাড়ির তো দেখা যাচ্ছে সামনে। পরে তো আবার সকাল হলে বোঝা যাবে অন্যান্য বাড়ির অবস্থা কী ছিল। যেহেতু দমকল সময় মতো চলেছিল, গ্রামের প্রচুর মানুষ নেমে সব মার্শাল টার্শাল লাগিয়ে দিয়েছিলাম, পুরো গ্রামটা বাঁচানো গেছে। তো যেরকম পাশাপাশি বাড়িগুলো আছে এবং সে সমস্ত দুস্থ পরিবার বাড়ি, টালি বাড়িগুলো ছিল, ফলে আমরা আতঙ্কিত। যদি দমকল এবং গ্রামের মানুষ সহযোগিতা না করতেন, তাহলে গোটা পাড়াটা পুরো ছাই হয়ে যেত। উপরওয়ালা সহায়তা করেছেন, তাই গ্রামটা বেঁচে গেছে। না, বোঝা তসলিমার বাড়ি থেকেই হয়েছে, কিন্তু তিনি ঠিক বলতে পারছেন না, কিন্তু একটু শারীরিকভাবে তিনি অসুস্থ ছিলেন, বলতে পারছেন না যে কিভাবে আগুনটা লেগেছে, কিন্তু ওর বাড়ি থেকে আগুনটা শুরু হয়েছে আর কি।
প্রশাসনের তরফ থেকে কি উদ্যোগ নেওয়া হচ্ছে এখন?
প্রশাসন অলরেডি বলা হয়েছে বিডিও সাহেবকে, তাদের প্রতিনিধি দল এখনই হয়তো আসবে, নাহলে সকাল আসবে। তারা সমস্ত ধরনের সহযোগিতা আশ্বস্ত করেছেন। আমি ডিএম সাহেবকে বলবো, এসডিও সাহেবকে বলবো, তারা সমস্ত ধরনের সহযোগিতা যাতে করেন। তাদের যে ছাগল, গরু, মুরগি মারা গেছে, সেটার জন্য সরকারিভাবে জেলা পরিষদের পক্ষ থেকে সেটা প্রদান করা হয়, তাদেরকে দেওয়া হয়। এবং তাদের বাড়ির ব্যবস্থা, পঞ্চায়েত প্রধানকে আমি বললাম বাড়ির জন্য একটা অ্যাপ্লিকেশন করা, যাতে আমরা সরকারিভাবে তাদেরকে বাড়ির ব্যবস্থা করে দিতে পারি।
বলেন।
স্যার, কোথায় এসেছিলেন?
আমরা এই আজকে শ্রীপুর 1 জিপিতে আসছি। আমরা খবর পেলাম একটা বাড়িতে আগুন লেগেছিল, তো পরে আবার শুনলাম তিনটা বাড়ি আর পাঁচটা পরিবার এফেক্টেড হয়েছে। তো আমি জয়েন্ট বিডিও সাহেব, ওসি সাহেব, আমরা সবাই সঙ্গে সঙ্গে চলে আসছি।
আচ্ছা।
প্রথমে প্রধান সাহেবকে বলেছিলাম আমরা, একটা বাড়ি যেহেতু, আপনি গিয়ে একটু দেখে নেবেন, আমরা আসবো, কালকে সকালে আসবো, যা দরকার আছে আমরা দিব।
তো যখন 3টা বলে শুনলাম, আমরা সঙ্গে সঙ্গে চলে আসছি।
স্যার, কি দেখলেন এখানে এসে?
দেখলাম এখানে খুবই দুঃখিত, মানে দুঃখিতপূর্ণ ঘটনা। একটা মহিলা আছে, বিধবা মহিলা, ওনার কিছু নাই, আর বাড়ি সব পুড়ে গেছে, যত ছিল ওনার মালপত্র সব পুড়ে গেছে। আর পাশের বাড়িতে দেখলাম একজন ইনজার্ড আছে, হাত পা আগুনে পুড়ে গেছে, ইনজার্ড হয়েছে।
স্যার, আপনাদের পক্ষ থেকে কি কি এখন ইয়ে করলেন?
আজকে এই টেম্পোরারি রিলিফ হিসাবে এক একটা তিরপল, এক একটা ব্ল্যাঙ্কেট আর কিছু কাপড় দিয়েছি ওনাকে।
আচ্ছা।
ওনাদের তো কালকে দেখি, কালকে আর কি করা যায় আমরা দেখব। কালকে অফিসে অফিসিয়াল প্রসিডিওর মেনটেন করে যা কিছু দরকার হবে আমরা দেখব ওনাদের।
ঠিক আছে।